বউকে কাজের সহযোগিতা না করাটা আমার মুখ্য উদ্দেশ্য না।
কিন্তু
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের এমন একটা জিনিস দেখাবো, আপনারা কালকের ভিডিওটা যখন কলের পাকা মাছতেছিল তখন আপনারা অনেকে আমারে বলছিলেন যে ভাই আপনি তো সহযোগিতা করতে পারেন, ভিডিও অফ করে সহযোগিতা করেন। হ্যাঁ, আমি কিন্তু ঠিকই ওরা সহযোগিতা করছি। এখন দেখেন একটা জিনিস দেখাই, এই যে অ্যালোভেরা গাছ আপনারা সবাই চিনেন, এটা হলো একটা অ্যালোভেরা গাছ। আমি প্রথমে আপনাদের একটা কথা বলে নেই, সেটা হচ্ছে মানে বউকে কাজের সহযোগিতা না করাটা আমার মুখ্য উদ্দেশ্য না, কিন্তু আমার মূল কথাটা হচ্ছে এই যে দেখেন, ওরে আমি ডিমের খোসা বলছি অ্যালোভেরা গাছের গোড়ার মধ্যে ডিমের খোসা, আপনারা যদি একটু লক্ষ্য করেন এই দেখবেন গোড়ার মধ্যে ডিমের খোসা দিয়ে রাখছে। হ্যাঁ, এই যে ডিমের খোসা, আমি ওরে বলছিলাম যে ডিমের খোসাটারে তুমি ভাইঙ্গা একটু ব্লান্ডার করে একদম গুঁড়া করে তুমি অ্যালোভেরা গাছের গোড়ায় দিবা, ঠিক আছে? এখন সে ডিমরে ভাইঙ্গা ডাইরেক্ট আস্ত ডিমের খোসাটা আইনা অ্যালোভেরা গাছের গোড়ায় দিয়ে দিছে। এখন বলেন কে কতটুকু কর্মী, কে কার কাজে সহযোগিতা করে। আমি তার গাছটা পরিচর্যা করার পরে তার গাছের ফলন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। এখন হয়তো এই জিনিসটা পরিচর্যা না করার কারণে অনেকদিন আমিও বিষয়টা লক্ষ্য করতে পারি নাই, যার কারণে একটু কাজে ব্যস্ত ছিলাম। এই যে গোড়ার মধ্যে পুরা ড্রাই হয়ে গেছে, মানে ফাইটে গেছে ডাইরেক্ট, ভিতরে একটু পানি পর্যন্ত দেয় না। এই দেখেন আরেকটা জিনিস দেখাই, এই দেখেন ডিমের খোসা। আমি ওরকম বলছিলাম এটা হচ্ছে একটা ক্যালসিয়াম। হ্যাঁ, ডিমের খোসাটা যদি ব্লান্ডার করে যদি মাটির সাথে মিক্স করে দাও তাহলে গাছে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম পাবে। সে কি করছে, আস্ত ডিম বাইঙ্গা আইনে এখানে রেখে দিছে। এখন আপনারা বলেন কতটা অলস অলস মানুষ নিয়ে আমি সংসার করি, ঠিক আছে? এরপর আপনারা বলবেন যে ভাই আপনি তো কাজে সহযোগিতা করেন না, কাজে সহযোগিতা করেন না, ঠিক আছে? এই দেখেন অ্যালোভেরা গাছ, নিত্য প্রয়োজনীয়, ও নিজের কাজে অ্যালোভেরা গাছ ব্যবহার করে, আমি আমার কাজে কিন্তু ব্যবহার করি না। মুখে মাখে, চুলে দেয়, ঠিক আছে? এছাড়া আরো বিভিন্ন ঔষধি কাজের জন্য সে ব্যবহার করে, কিন্তু অরিজিনালি আমার কোনো কাজে লাগে না অ্যালোভেরা। এখন তার কাজের জিনিস যদি আমি পরিচর্যা করতে হয়, যাক যা হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন অনেকটাই মিহি হয়ে গেছে। তো ব্লান্ডার থাকলে ব্লান্ডার দিয়ে করলে সবচেয়ে ভালো হতো। এখন যেহেতু বিদ্যুৎ নাই, আমি এতক্ষণ অপেক্ষা করতে পারবো না, যে একটু দৌড়ছি কাজটা শেষ করে দিই, কারণ কাজ হাতে পালায় রাখলে এই কাজ আর সহজে হয় না। নিয়ে আসছি, যাই হোক আমি এই যে পানিও নিয়ে আসলাম। আপাতত মাটি দেওয়ার কোনো প্রয়োজন নাই, মাটি ভিতরে দেওয়া আছে। এই দেখেন আমি ওর সকল কাজে ওর সহযোগিতা করি আলহামদুলিল্লাহ, কিন্তু মহিলা মানুষ তো বুঝেনি, মেয়েটি মানুষ সব কাজে একটু বেশি বুঝে, চিল্লায় বেশি, বুঝে কম। এই ডিমের খোসাটা ড্রাই করে দিয়ে দিলাম।
ঠিক আছে। এরপরও দেখবেন এসে বলবো যে তুমি আমার কি কাজে সহযোগিতা করো, ডাইরেক্ট পোল্ট্রি। আজকে আপনাদের তো সাক্ষী রাখলাম, দেখলেন তো, ঠিক আছে। পরে যদি আমার কিছু বলে আপনাদের আবার দেখাবো। এই হলো পরিস্থিতি। তো যাই হোক, গাছের ফলন, গাছের পরিচর্যা করতে আসলে আমার কাছেও ভালো লাগে। বিশেষ করে বৃক্ষপ্রেমী যারা আছেন এরা তো অবশ্যই গাছের কাছে গেলে মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। আর কোনো একটা গাছের পরিচর্যা করার পরে যদি গাছের ফলনটা ভালো হয় তখন আসলে দেখতে খুব ভালো লাগে, মানে আমি বিষয়টা এনজয় করি। তো যাই হোক, গাছের যত বেশি পরিচর্যা করবেন অত গাছ ভালো থাকবে। গাছের কদিন পর পরে পরিচর্যা করতে হয়। তবে এখানে প্রচুর গাছের চারা আসছে, এই চারাগুলা সরাইয়া অন্যত্র ইয়া করে দিতে হইব, করে দিলে পরে যায় এটা ফলন আর একটু ভালো হবে, গাছগুলো একটু সতেজ হইব, সতেজ একটু পরিপক্ক হবে আর কি। অনেকগুলো চারা আসছে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।